রাতভর বৃষ্টি, তাতেই জলমগ্ন শহর কলকাতা। পরিসংখ্যান বলছে 5 ঘন্টায় 250 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। পুজোর আগে এই দুর্ভোগে মাথায় হাত সাধারণ মানুষের। দিকে দিকে উঠে আসছে জল যন্ত্রণার ছবি। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুও হয়েছে একাধিক মানুষের। এই পরিস্থিতিতে উদ্বিগ্ন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়াতে মুখ্যমন্ত্রী জানান, আমি মেয়র, মুখ্য সচিব এবং পুলিশ কর্তাদের সঙ্গে একটানা যোগাযোগ রাখছি। ফারাক্কায় সঠিকভাবে ড্রেজিং করা হয় না, তাই বৃষ্টি হলেই জল জমে। এবারের বৃষ্টিটা একেবারেই অস্বাভাবিক, অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে। আমি 2-3 দিন ধরেই সতর্ক করছি। এরকম বৃষ্টি আমরা কখনো দেখিনি। মেঘ ভাঙা বৃষ্টিতে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমি ভীষণ দুঃখিত। আজ স্কুলে ছুটি ঘোষণা করেছি। অফিস যাত্রীদেরও কাজে না যাওয়ার জন্য বলেছি। কালও অফিসে না যাওয়াই ভালো। এরপরেই সিইএসসির ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বলেন, সিইএসসিকে অনেকবার বলেছি কলকাতায় ওয়্যারগুলো ঠিক করতে। শুনেছি 7 থেকে 8 জন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক। এই পরিবারগুলোকে সিইএসসিকেই সাহায্য করতে হবে, তাদের একটা করে চাকরি দিতে হবে। আমি স্পষ্ট জানাচ্ছি, যা যা সম্ভব আমরাও করব। আমরাও ভুগছি, আমাদের ঘর বাড়িও ডুবে গেছে। পুজোর মণ্ডপগুলোর জন্যও খারাপ লাগছে। এটা কি সিইএসসির দায়িত্ব নয়? বিদ্যুৎ সিইএসসি দেয়, সরকার নয়। মানুষের যেন কষ্ট না হয় সেই ব্যবস্থা করা তাদেরই কর্তব্য। এখানে ব্যবসা করবে, কিন্তু এখানে আধুনিকীকরণ করবে না। দ্রুত মাঠে নামুক, কাজ শুরু করুক।
বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত।
আবারও বান আসছে, আবারও জল জমবে। গঙ্গায় মহালয়া থেকে জোয়ার চলছে, জল যাওয়ার আর কোনো জায়গা নেই। শেষমেশ সেটা আবার গঙ্গাতেই বার করতে হবে। বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা জলে চারপাশ ভরে আছে। আমি বেসরকারি কর্মীদেরও কাজে না যেতে অনুরোধ করেছি। দুর্যোগ সবার উপর সমানভাবে প্রভাব ফেলে। এরপরেই কেন্দ্রের সরকারকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র জিএসটির টাকা কেটে নিয়েছে, আমাদের সব ফান্ড এখন এই দুর্যোগ সামলাতেই যাচ্ছে। বৃষ্টিতে কলকাতার বিভিন্ন এলাকা জলমগ্ন হওয়া নতুন কিছু নয়, কিন্তু সোমবার প্রতিপদের রাতের টানা বর্ষণ রেকর্ড করেছে এবং সেই সঙ্গে জলবন্দী কলকাতার ছবিও কার্যত বিরল। পুজোর আগে শহরবাসীর কাছে কার্যত এই দুর্যোগ অভিশাপের সামিল তা বলাই যায়। বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.